না বাবা, সুইচ অফ করিস না, সুইচ অফ করবি না, খবরদার।
আর ফোন করবা না।
ঠিক আছে ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, ফোন করবো না তোকে, ফোন করবো না, আচ্ছা ঠিক আছে। ছেলেকে মানুষ করলাম, বড় হওয়ার জন্যে হলো, ছেলে বড় হলো, কিন্তু
পাঁচটা বছর কেটে গেছে জানিস, আজ দেবো কাল দেবো বলে টাকাটা।
হ্যাঁ মহাজন দেবো দেবো দেবো, আমি ছেলে টাকা পাঠাক, টাকা পাঠালেই দেবো তোমাকে, দিয়ে দেবো। আর কটা দিন দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব মিটিয়ে দেবো।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এর ফল ক্যান্সার।
মরে গেল মরে গেল, রিভাইভ দে তাড়াতাড়ি। মেডিকেট দে মেডিকেট দে মেডিকেট দে, মরে গেলাম মরে গেলাম, মেডিকেট দে।
দেবি তো, এই দেব, এই সেই সকালবেলা বার হয়েছে, বাড়ি ঢোকা নামে কোনো খোঁজ নেই। দিন দিন এত বাঁদর হয়ে যাচ্ছে, কি করি ওকে নিয়ে? সারাদিন টোটো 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেব, এই দেব,
এ দে বে দে বে দে, তোর বাপ ডাকছে, ওই দেখ, ওইটা ডাকছি দেখ, আর দেখ, আর পরে খেলি দেখ, ওইটা টাকা টাকা ওই দেখ।
কথা কানেই নিচ্ছে না। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতে হবে। আর তোমার জন্য আজ এই অবস্থা, ছেলেটা সারাদিন ওই খেলা করে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা করছে না। ওর একটা ব্যবস্থা করতেই হবে, নাহলে আর পড়া যাচ্ছে না, এভাবে করে চলে না। দেখো কি করবা করো, দেখো। দাও খেতে দাও, খেতে দাও, তাদের খেতে দাও আমাকে।
আদরকে আমি একা দিই, তুমিও তো আদর দাও। সব দোষ আমার উপর দিয়ে দাও।
যত সব কি করা যায় বলো? হুম, ছেলেটা এভাবে করছে, ওই তো একটা ব্যবস্থা করতে হবে, না করলে আর হয় না।
আমাদের এখানে থাকলে ভালো শিক্ষা পাবে না, চলো আমরা অন্য কোথায় চলে যাই।
কি বলো, এই জমি জায়গা ঘর বাড়ি এসে ছেড়ে কোথায় যাও বলো? আমার এখানে তো সব, কি করে হবে? এবার যাওয়া যাবে না, এখান থেকেই ব্যবস্থা করতে হবে।
তাহলে চলো ছেলেকে কোনো ভালো হোস্টেলে ভর্তি করে দিই।
তা কি করে হয়? হ্যাঁ,
অন্তত পক্ষে ভালো শিক্ষা তো পাবে, মানুষের মতন তো মানুষ হতে পারবে।
আমাদের মায়া মমতা ভরা ছেলে, একটাই ছেলে, তাকে যদি হোস্টেলে রেখে আসি কেমন হবে? আমরা এবার থাকবো কি করে?
এসব কথা ভাবলে হবে না, ছেলেকে ভালো শিক্ষা দিতে হবে। তাই ওকে হোস্টেলে ভর্তি করে দিয়ে আসি, চলো।
আমি যাব না,
বুঝতে পারছিস তুই? খুব ভালো জায়গা, ওখানে অনেকজন আছে, অনেকজন আছে।
আমি যাব না,
চো না, চো, বাহ খুব ভালো ছেলে, চ যাবো তো আমরা, তোকে দেখতে যাবো তো। চ না, কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, চুপ কর, চ চ।
আমি যাব না, আমি যাব না গো,
ওই ব্যাগটা দাও। কাঁদিস না, কাঁদিস না, চুপ কর। আছে তো অনেক ছেলে আছে, অনেক ছেলে, একসঙ্গে থাকবি, ঘুরে বেড়াবি, পড়াশোনা করবি।
না আমি যাব না, আমি যাব না গো। আমি সব বন্ধুগুলো এখানে আছে, আমি ওখানে কি থাকবো কি করে? আমি যাব না, আমি যাব না গো, আমি যাব না।
চ চ চ না, চ চ চ চ।
না, না, না,
আছে অনেক আছে, খুব ভালো লোক, খুব ভালো, ওর ছেলেগুলো খুব ভালো, মাস্টারও খুব ভালো। চ চ চ চ।
যাব না আমি।
ভালো তো স্কুলটা, ভালোই হবে, চ ভালোই হবে, শিক্ষারই ভালো কিছু। চ, আরে চো, ভালো করে চো, বিল্ডিংটা খুব ভালো। চ চ চ।
বাবু কিছু বলবেন?
হ্যাঁ বলছিলাম, আমার ছেলেকে তো স্কুলে ভর্তি করাবো ভাবছি, তা কোন মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলে ভালো হয়?
ও ভর্তি করাবেন বুঝি?
হ্যাঁ ভর্তি করাবো।
তা আসুন আমার সাথে, আসুন আসুন,
আচ্ছা কোথায় যাব?
প্রিন্সিপালের ঘরে নিয়ে যাবো।
প্রিন্সিপালে?
হ্যাঁ।
চলো।
তো বাবা তোমার নাম কি?
দেবদাস।
হুজুর হুজুর একজন আমার সাথে দেখা করতে এসছে।
হ্যাঁ নিয়ে আসো।
হুজুর এরা আমাদের স্কুলে ভর্তি করা বলছে।
আচ্ছা আচ্ছা, বসুন এখানে।
হুজুর আপনারা কথা বলুন, আমি নিচে কাজ সেরে আসি।
আচ্ছা আচ্ছা, তা বলুন।
তা বলছি মাস্টারমশাই, আপনার স্কুলে আমার ছেলেটাকে ভর্তি করাতে চাই। শুনেছি আপনার স্কুলে খুব ভালো পড়াশোনা হয়,
ভালো তো?
তাই ভাবলাম আমার ছেলেকে ভর্তি করে যদি আরো শিক্ষিত করা যায়, মানুষ করা যায়।
হ্যাঁ একদম, এখানে তো খুব ভালো শিক্ষা দেওয়া হয় আমাদের। তা বাবু তোমার নাম কি?
দেবদাস,
বাহ, তা কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
খুব ভালো। প্রশান্ত, প্রশান্ত,
হুজুর হুজুর বলুন, কিছু বলবেন হুজুর?
তুমি দেবকে নিয়ে যাও, ওকে ওর ঘর দেখিয়ে দাও আর বন্ধুদের সাথে আলাপ আলোচনা করিয়ে দাও।
ভর্তি হয়ে গেছে বাবু?
হ্যাঁ হয়ে গেছে, যাও দেব, যাও তুমি যাও, তোমার ঘর নিয়ে এসো।
তাহলে আমি ছেলেকে নিয়ে যাই।
হ্যাঁ মাস্টারমশাই, আপনার স্কুলে তো আমার ছেলেকে ভর্তি করে দিচ্ছি, তা এখানকার নিয়ম শৃঙ্খলা কেমন কি আমি তো কিছু জানি না, আমাকে জানালে খুব ভালো হতো।
নিয়ম শৃঙ্খলা সবই জানিয়ে দেওয়া হবে, আমি আগে ওকে ভর্তি করে নিই আর আপনাকে সব জানিয়ে দেবো। আমাদের এখানে মানে খুবই ভালো নিয়ম শৃঙ্খলা আছে, আর আপনার চিন্তা নেই, ছেলেকে পুরো আদর্শবান একজন ছেলে বানিয়ে দেবো, মানে মানুষের মতো মানুষ করে দেবো, কোনো অসুবিধা হবে না। আমি ভর্তি করে নিচ্ছি এখন। আমার এই হোস্টেলে পড়াশোনা করে বহুত ছেলে পেলে, মানে অনেক যারা বড় বড় লেভেলে চাকরি করে, এখন সব সমাজসেবামূলক কাজ করছে। হ্যাঁ, আপনার কোনো চিন্তা নেই, আপনার ছেলেকে বড় মানুষ বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে মাস্টারমশাই একটা কথা জিজ্ঞাসা করছিলাম।
আচ্ছা বলুন।
তা বলছিলাম যে আমাদের স্কুলে কেমন কি মাইনে পত্র দিতে হবে আর কেমন কি এই জিনিস দিতে হবে সেটা এটা বলে দিলে খুব ভালো হতো। তাহলে আমার এই যে আমার দিন আনা দিন খাওয়া মানে অভাবের সংসার, সেক্ষেত্রে একটু তাহলে আমি আগে যদি জানতাম তাহলে এটা আমি ঠিক রেডি করে দিতাম ছেলের জন্য।
আপনার কোনো চিন্তা নেই, আপনি সবই জানতে পারবেন। আপনি এখন নিশ্চিন্তে বাড়ি যান, আপনাকে দুদিনের মধ্যে সব জানিয়ে দেওয়া হবে ফুলফিল। আমি ওর নাম টাম ফর্মটা ফিল আপ করে নিই, তারপরে আপনাকে সব জানিয়ে দেবো দুদিনের মধ্যেই সব।
তাহলে মাস্টারমশাই দেখবেন আমার ছেলেকে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হ্যাঁ, আস তাহলে
হ্যাঁ আসুন।
আস।
তোমাকে ঘরটা দেখিয়ে দিই। চলো বাবা চলো, এটা তোমাদের ঘর। হ্যাঁ প্রীতম, এটা তোদের একটা নতুন বন্ধু, এর নাম হচ্ছে দেব। একটু ঝামেলা টামলা করবে না, ঠিক আছে? একসাথে পড়াশোনা করবা। হ্যাঁ, এরা খুব ভালো ছেলে, ঠিক আছে? তা তুমি এখানে থাকো, তোমাদের কিছু খাওয়ার ব্যবস্থা তো করতে হবে।
ভাই, তোমার নাম কি?
দেবদাস।
কি ভাই, সিনেমার দেব নাকি?
এ ভাই চলে।
সেটা আবার কি?
এ টাকা ভাই, কলেজ বিড়ি কলেজ, বুঝিস না?
আমি তো কলেজে পড়িনি।
হ্যাঁ, তোর দ্বারা কিছু হবে না। ভাই, এটা বের করতে খায় ওখানে। এ দা ভাই, এইটা বলে কলেজ বিড়ি, দেখতে পাচ্ছিস? আর তুই কোন কলেজে পড়িস তুই বলছিস কথাটা?
ও, এসব আমি খাইনি গো। আমাকে এখানে এইসব খাওয়ার জন্য পাঠায়নি, আমাকে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে, ঠিক আছে?
বাস্তববাদী উদ্ধার ও মানবা মানবতাবাদী রাজা রাজা রামমোহন রায়ের আবেদনের পরিপ্রেক্ষিতে বড়লাট আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এপ্রিলে কলকাতার এক ইঙ্গ ভারতীয় ইউরেনি ইউরেশিয়ান পরিবারে ডিরোজিওর জন্ম। বাল্যকালে ধর্মতলা একাডেমিতে যুক্তিবাদী চিন্তাশক্তির পরিচয় দেওয়া পরিচয় পাওয়া যায় তার মানসিকতায়। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজের শিক্ষক।
আঠারোশো ছয় আঠারোশো নয় খ্রিস্টাব্দে এপ্রিলে কলকাতার এক হিন্দু ভারতীয় ইউরেশিয়ান পরিবারে।
বন্ধু বন্ধু পড়াশোনা তো অনেক হবে, আর একটু তাস খেলে নেই।
আরে বন্ধু, তাস খেলাটা তো পরেও হবে, আগে একটা বিড়ি খেয়ে নি তো। লে বন্ধু, একটা বিড়ি নে। বন্ধু তুই একটা খা। বন্ধু নে খা। আরে খা, তুই একটা খেলে কিছুই হবে না।
আরে আমি বিড়িও খাইনি, তাসও খেলিনি তো, আমি কি সত্য আমি বই পড়বো?
আরে আরে বাবা, একটা খেলে কিছু হবে না। তুই খা, তুই দেখতে পাবে না, আমরা খাই।
আমি বিড়ি খাইনি গো।
আরে একটা খা না। লে লে খা খা খা।
আরে খাবো না কমে,
তো বই বই সব ছেড়ে দেবো আপনি দেখবি। হ্যাঁ,
বইটা দে শিগগিরই।
এক টান মার, বইটা টান মার, টান মার। আমি
খা তো একটা।
খেলে নেবো বইগুলা।
বইটা দে শিগগিরই। আগে খা আগে।
বইটা আগে খেলতে হবে, আগে খেলতে হবে, খেলতে হবে, তাসও খেলতে হবে।
এই আমাদের সাথে খাইলেই খাওয়া শিখতে হবে। আগে খা।
এই কি হয়েছে রে, কি হয়েছে রে? হাই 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 হাই, এ কি দিন কোন আইলো রে। তোর স্কুলে পড়াশোনা করতেছিস বিড়ি খাচ্ছিস? এই তোর বাবা মা এত কষ্ট করে তোদের স্কুলে পড়াশোনা করে তোরা বিড়ি খাচ্ছিস? বেরো এখান থেকে, বেরো, হট, বাইরে হট, বেরো। তোদের আজকে টিসি দেওয়ার কথা বলবো প্রিন্সিপালকে। তুমি পড়ো বাবা, তুমি পড়ো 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 পড়ো। এসব ছাই ভাস কেউ খায় স্কুলে এসে?
হ্যাঁ স্যার, আপনার কোনো চিন্তা নেই, টেন্ডারটা আমরাই পাবো, ঠিক আছে? আর ওই পাঁচ কোটি টাকার টেন্ডার তো তো আমরাই পাবো। আর আগেকার যে সব টেন্ডারগুলো সব তো আমরাই তো পেয়েছি, আমি সব আমার হাতে দিয়ে করেছি, ঠিক আছে? আপনার কোনো চিন্তা নেই, ওই টেন্ডারটা আমরাই পাবো। ওই বড় সড়ো টেন্ডারগুলো আমার কাছে আছে, ঠিক আছে? কোনো ব্যাপার নেই। আর ওই রাস্তার যেই বড় একটা রাস্তা হচ্ছে না, ওই তিন মাথার মোড়ের ওই জায়গাটায় ওই বড় একটা টেন্ডার আছে, ওই টেন্ডারটা তো আমাদেরই দেওয়ার কথা। দেখা যাক, টেন্ডারটাও আমি নিয়ে নেবো, ওই টেন্ডারটা নিয়ে নেবো, দিয়ে রাস্তাটা ওইখানটায় ভালো করে করবো, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক মতো আমরা করে দেবো। হ্যাঁ।
হারুর তো দেখ, হারু আজ পাঁচ বছর থেকে শুধু ঘোরাচ্ছি, আজ দেবো কাল দেবো করে দেখি। হারু, এই হারু, হারু, এই হারু,
ও মহাজন, আস আস আস, বসো বসো বসো।
বসতে আসছি না আমি এখানে। টাকাটা কবে দিবি বল? পাঁচটা বছর কেটে গেছে জানিস, আজ দেবো কাল দেবো বলে টাকাটা
হ্যাঁ মহাজন, দেবো দেবো দেবো। আমি ছেলে টাকা পাঠাক, টাকা পাঠালেই দেবো তোমাকে, দিয়ে দেবো। আর কটা দিন দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব মিটিয়ে দেবো। আমি আর তোমার কাছে ঋণ রাখবো না, সব দিয়ে দেবো।
দিবি তো কবে দিবি? পাঁচটা বছর কেটে গেল।
শোন, তোকে টাইম দিলাম, তিন দিনের মধ্যে টাকাটা দিবি, নাহলে বাড়িটা ফাঁকা করে দিবি, ঠিক আছে?
তিন দিন? আচ্ছা মহাজন, আমি দেখছি দেখছি, দাঁড়াও, আমার ছেলেকে ফোন করি, ছেলে পাঠালে আমি দিয়ে দেবো, সব মিটিয়ে দেবো।
মনে রাখা জানো, তিন দিনের মধ্যে টাকাটা নেবো, ঠিক আছে? আসছি আজকের মতো আমি।
কি করি, রাস্তাঘাটে হাট বাজারে যেখানে যায় সেখানেই টাকা চাওয়ায়, সেখানেই টাকা চাওয়ায়, আমার বাড়িতেও এবার জ্বালাতন করছে। কোথায় যাব আমি? কেয়া, এ কেয়া,
আবার কি হলো?
মহাজনের টাকা যা আসলো কোথায় পাবো এবার? আমাদের জমি জায়গা সবই চলে গেল, ছেলেটাও কথা শুনছে না, কি করব?
ছেলেটার কাছে একবার ফোন করে দেখো না কি বলে, সে তো আমাদেরই ছেলে, একবার ফোন করে দেখো।
তুমি বলছো ঠিক আছে, তাহলে একবার ফোন করি দেখি আমি কি বলে, দেখি ফোনটা কোথায় আছে। ছেলেটাকে একটা ফোন করি।
আবার ফোন করছে?
হ্যাঁ হ্যালো বাবা দেব,
কি হয়েছে কি তোমাদের, সারাদিন ফোন করছো?
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি আমি।
দেখ বাবা, লোক আসছে, কতজন আসছে বাড়িতে টাকা চাওয়াতে, আমাদের দেখ খাওয়া দাওয়ার পয়সা নেই। তুই বাবা কিছু পাঠা, আমাকে পাঠা, আমি দেনাগুলো কিছু মিটাই।
পয়সা করে পয়সা করে সব আমি দিতে পারবো না।
দিবি না? না বাবা দেখ দেখ আমাদের দেখ কিছু পাঠা, বাড়ি দখল করতে আসছে, এবার আমরা কোথায় যাবো বল? আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই, রাস্তায় নামতে হবে।
তোমাদের বাড়িঘর তোমরা বুঝে নাও গা, ঠিক আছে? আর তোমরা পারলে রাস্তায় কি থাকবা, যেখানে থাকবা থাকবা। আবার ফোন করবা, আবার ফোন করলে এবার সুইচ অফ করে দেবো কিন্তু,
না বাবা সুইচ অফ করিস না, সুইচ অফ করবি না খবরদার।
আর ফোন করবা না।
ঠিক আছে ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, ফোন করবো না তোকে, ফোন করবো না, আচ্ছা ঠিক আছে। ছেলেকে মানুষ করলাম, বড় হওয়ার জন্যে হলো, ছেলে বড় হলো, কিন্তু আমার দুঃখ দিয়ে গেল। কি করব? কেয়া দেখো তোমার ছেলে কি বলছে, দেখো টাকা দেবে না বলছে, তাহলে আমরা কোথায় যাবো এবার? লাস্টে বাড়িটাই ছাড়তে হবে, রাস্তা নামা ছাড়া কোনো উপায় নেই আমাদের। কি কাজ করলাম আমরা?
এই গরিব ঘরের ছেলে যেন কখনো যেন ছেলেকে হোস্টেলে না পড়ায় কিংবা বড় জায়গায় না পড়াতে দেয়। এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করিয়ে ছেলে যদি না দেখে আমাদের, তাহলে আমরা কোথায় যাব? তোমাদেরও একটা কথা বলি, ছেলেকে যখন মানুষ করতে হয় বাড়িতেও মানুষ করা যায়। শিক্ষা দাও, বাড়িতেও শিক্ষা দাও, দেখবা শিক্ষা পেয়েছে ছেলে সমাজে উন্নতমূলক কাজে জড়িত হবে, বড় চাকরি করবে এবং তোমাদেরও দেখবে, সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। খবরদার, তোমরা যেন এই গরিব ঘরে হয়ে কখনোই বড় বড় হোস্টেলে পড়াশোনা করিয়ে বড় করতে চেও না। মায়া মমতা ভরা হিসাবে রেখে দাও, দেখবে নিজেরা খবর ভালো থাকবা এবং সবাই ভালো থাকবে, পরিবেশ সুস্থ থাকবে। ধন্যবাদ।